বর্তমানে দেশের আলোচিত ও সমালোচিত একটি নাম এটিএম আজহারুল ইসলাম। জীবনের তেরোটি বসন্ত কারাগারে কাটিয়ে গত সাতাইশে মে মুক্তি পেয়েছেন মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে অভিযুক্ত এই জামায়াত নেতা। তাকে মুক্তি দেওয়ার পরপরই সারা দেশ জুড়ে শুরু হয়েছে এর পক্ষে বিপক্ষে তুমুল আলোচনা ও সমালোচনা। তার বেকসুর খালাসের খবরে যেমন উচ্ছ্বসিত জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকেরা, তেমনি এই খবরে বিক্ষুব্ধ হয়েছেন দেশের প্রগতিশীল নাগরিকেরা। তার মুক্তি রায়ের বিরোধিতা করে গতকাল মিছিল করেছেন বাম ছাত্র সংগঠনগুলো। তার মুক্তির প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে হামলার অভিযোগ উঠেছে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে। এত সব ঘটনা আর আলোচনা সমালোচনার মাঝে প্রশ্ন উঠেছে, কে এই এটিএম আজহারুল ইসলাম? মুক্তিযুদ্ধে তিনি কি আসলেই মানবতা বিরোধী অপরাধ করেছিলেন নাকি নির্দোষ ছিলেন? জানা যায়, এটিএম আজহারুল ইসলাম উনিশশো বায়ান্ন সালের আঠাশে ফেব্রুয়ারি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বাতাসিউন গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম আবু তুরাব মুহাম্মদ আজহারুল ইসলাম। তার বাবার নাম ডাক্তার নাজির হোসেন আহমেদ। এটিএম আজহারুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ছিলেন। বাংলা, ইংরেজি এবং উর্দু ভাষায় বিশেষভাবে দক্ষ এটিএম আজহার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন সময়ে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পেশায় একজন সফল ব্যবসায়ী এটিএম আজহারুল ইসলাম পরবর্তীতে jamaat e islami র রাজনীতিতে সক্রিয় হন। ছিলেন jamaat e islami ঢাকা মহানগর শাখার আমির। দুই হাজার পাঁচ সালে জামায়াতের তৎকালীন সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার হলে তিনি জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। এটিএম আজহারুল ইসলাম তার রাজনৈতিক জীবনে তিনবার রংপুর দুই সংসদীয় আসন বদরগঞ্জ তারাগঞ্জ থেকে জাতীয় নির্বাচনে অংশ নিয়ে তিনবারই পরাজয় বরণ করেন। দুই হাজার বারো সালের বাইশে আগস্ট যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। মুক্তিযুদ্ধের সময় রংপুর অঞ্চলে বারোশো ছাপ্পান্ন জন ব্যক্তিকে গণহত্যা ও হত্যা, সতেরো জনকে অপহরণ, তেরো জনকে আটক, নির্যাতন ও গুরুতর জখম, একজনকে ধর্ষণ, শত শত বাড়িঘরে অগ্নিসংযোগ ও লুটপাটের মতো নয় ধরনের ছয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয় এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে। এসব অভিযোগের মধ্যে এক নম্বর অভিযোগটি বাদ দিয়ে বাকি পাঁচটি অভিযোগে তাকে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডাদেশ দেন।
যদিও jamaat e islami শুরু থেকেই এটিকে প্রহসনের রায় বলে আখ্যায়িত করে আসছে। দুই হাজার চোদ্দ সালের ত্রিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেন। এরপর দুই হাজার বিশ সালের উনিশ জুলাই চোদ্দটি যুক্তি তুলে ধরে তিনি রিভিউ আবেদন করেন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এবছরের ছাব্বিশ ফেব্রুয়ারি তার আপিল শুনানির অনুমতি দেন। এরপর নিয়মিত আপিলের শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে রায় ঘোষণা করেন। এতে jamaat e islami নেতা এটিএম আজহারুল ইসলামকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস দেওয়া হয়। এই রায় ঘোষণার মাধ্যমে দীর্ঘদিন ধরে চলা এক আইনি লড়াইয়ের অবসান ঘটল।